এই যে আমার গাছের tomato, এডি এখন কি করুম, বাইসা বাইসা তুলুম। সেইডি আপাতত এনে থই। আর এই দিক থেকে একবারে এন থেকে আহি ভাই। এই দেখ tomato, কত tomato, বাবারে বাবা, দেখা যায় আমি বালালে দেখাই যে আমার টমেটোর সাইজ কিনা, কত tomato ভিতরে।
হ্যাঁ, অভাব নেই।
হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর tomato.
হুম।
ওই খেয়াল দাও, এই টমেটোটির মধ্যে অনেকটি কাঁচা কাঁচা tomato আছে, এই টমেটোটি তুলি। হ্যাঁ টমেটোটি লাল দিয়ে বাইসা ফেলাই।
হুম।
আমি ডিশটা নিয়ে এই ডিশ আমি পরে ডিশটা, এই যে আরো tomato তুলছি। এই টমেটোর মধ্যে এখন এই tomato গুলো থুমো আমি। দেখা যাক কত tomato, মাশাল্লাহ খুবই সুন্দর। আসলে এই শখ করে গাছগুলা লাগানি, শখ করে গাছগুলা লাগানির পরে তারপরও গাছে থেকে অনেক ফলন পাইছি, অনেক ফসল তুলছি। আর এডি এখন তুলতাছি কারণ হলো এডি তুললে এখন আমার যে অন্য প্রজেক্টের আশা, ওই প্রজেক্টটা করুম। আর গাছটা কাটলাম না কারণ হলো এই গাছের মধ্যে অনেক মানে কাঁচা tomato আছে, এডি মানে 10 দিনের মতো লাগবো।
রাইট।
10 দিন পরে একবারে পাইকে যাবো, পরে এরকম তুলে ফেলাম, ঠিক আছে।
হয়, অঞ্চলে গাছটা ক্ষতি।
হ্যাঁ এখন গাছটা তাই রেখে দিলাম। এই সাইডে দেখা যায় মোবাইলে কালার দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, স্পষ্ট।
তুই একটু বই আনো, দিলে মনে কর যে ভিডিওটা কোয়ালিটি সুন্দর হবো। এই যে আমার গাছের tomato, এই গাছগুলা বুনছিলাম 2-2.5 মাস 3 মাস হয়েছে, 2 মাস, হ্যাঁ 2-2.5 মাসের মতো, 60 দিন 70 দিন এরকম।